মেয়েরা স্বাধীনভাবে হাঁটতে পারতেছি না, চলতে পারতেছি না। মেয়েদের মেয়েরা যখন মান সম্মান নিয়ে চলতে পারে সুন্দর করে।
ক্যাম্পাসকে সম্পূর্ণ রাজনীতিমুক্ত রাখা উচিত।
তরুণদের হাতে বাংলাদেশ যদি, বাংলাদেশের রাজনীতি যদি শুরু হয় তাহলে অবশ্যই বাংলাদেশ এগিয়ে থাকবে।
এ বলে এই সমস্যা, এ বলে এই সমস্যা, আমরা চাই সবাই একসাথে থাকি।
সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন মুক্ত বাংলাদেশ যাতে গড়ে তুলতে পারে,
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারে, এবং তাদের পিছনে আমরা থাকবো।
যে ছাত্ররা চেয়েছিল রাজনৈতিক মুক্ত ক্যাম্পাস, সেই ছাত্ররা আজকে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। চট্টগ্রামের পটিয়া উপজেলার সাধারণ মানুষ এ নিয়ে কী ভাবছে? দর্শক, কালের কণ্ঠের নিয়মিত বিশেষ আয়োজন জনতার কণ্ঠে আপনি জানাতে পারেন আপনার নিরপেক্ষ এবং স্বাধীন মতামত। সাথে আছে আমি কাউসার আলম।
আমি চাই নতুন দেশ হোক, ঠিক আছে, কিন্তু নতুন দেশটা এমন হতে হবে যা অতীতে যা যারা করে গেছে তারা তাদের মতো যেন না হয়। এই যে আমরা মেয়েরা স্বাধীনভাবে হাঁটতে পারতেছি না, চলতে পারতেছি না, মেয়েদের মেয়েরা যখন মান সম্মান নিয়ে চলতে পারে সুন্দর করে, মেয়েদের উপর যখন কোনো রকম হস্তক্ষেপ না হয়। আমরা অনেক সময় রাত করে ফিরতেছি, কিন্তু আমাদের কোনো নিরাপত্তা নেই মেয়েদের। আমি চাই মেয়েদের নিরাপত্তাটাই চাই আমরা। আর যারা বেকার, শিক্ষিত বেকার ঘুরতেছে তাদের যেন চাকরির ব্যবস্থা হয়। শিক্ষিত হয়ে যাতে আমাদের রিক্সা চালাতে হচ্ছে, সিএনজি চালাতে হচ্ছে, শিক্ষিতদের কোনো মূল্যায়ন নেই। আমি এটাই চাই।
বিষয় হচ্ছে যে ক্যাম্পাসে যে রাজনীতি, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার কথা ছিল, এখন সেই প্রক্রিয়াটা একটু গোলাটা হয়ে যাবে। আমার মনে হয় ক্যাম্পাসকে সম্পূর্ণ রাজনীতিমুক্ত রাখা উচিত, কারণ রাজনীতি ক্যাম্পাসে উচিত নয়। কারণ আমাদের বাংলাদেশের অনেক ইউনিভার্সিটিগুলো অনেক পিছিয়ে আছে বর্তমানে, গবেষণায় পিছিয়ে আছে, শিক্ষায় পিছিয়ে পিছিয়ে আছে। সেক্ষেত্রে যদি রাজনীতিটা আরও বেশি অতিরিক্ত হয়ে যায়, এখানে যোগ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা জাতি হিসেবে মেধা শূন্য হয়ে যাব দিন দিন। যেটা আমরা বর্তমান অতীতে দেখেছি, আমরা বর্তমানেও সেটা পরিলক্ষিত হচ্ছে, ভবিষ্যতে আমরা সেভাবে সেদিকে ধাবিত হব। সেক্ষেত্রে আমি মনে করি রাজনীতিটা ছাত্রদের কাছ থেকে, ছাত্ররা যারা যারা রাজনীতি করতে চায় তারা ক্যাম্পাস থেকে মুক্ত থাকুক, ক্যাম্পাসকে ফ্রি রেখে ওরা রাজনীতি করুক, এটা সমস্যা নয়, কিন্তু ক্যাম্পাসকে সম্পূর্ণ রাজনীতি মুক্ত রাখা উচিত, আমি সেটা মনে করি।
ছাত্ররা যে রাজনীতি শুরু করেছে, মানে রাজনীতিতে শুরু করতে যাচ্ছে, এটা অবশ্যই একটা ইতিবাচক দিক। কারণ আমি একজন ছাত্র হিসেবে বলবো, ছাত্রদের হাতে, বিশেষত তরুণদের হাতে বাংলাদেশ যদি, বাংলাদেশের রাজনীতি যদি শুরু হয় তাহলে অবশ্যই বাংলাদেশ এগিয়ে থাকবে। কারণ আমরা বিগত রাজনীতিবিদদেরও দেখেছি, আমরা অনেক রাজনীতিবিদকে দেখেছি, কিন্তু তরুণরা, তরুণ প্রজন্ম সব কিছুতে এগিয়ে। কিন্তু ক্যাম্পাসের দিকটা, যেহেতু ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়, এগুলো হচ্ছে সবসময় শিক্ষাভিত্তিক, এখানে শিক্ষাটাকেই মেইন পয়েন্ট করে আরগুলো হচ্ছে রাজনীতি। তো অবশ্যই রাজনীতি, রাজনীতির দিকে শিক্ষাটা শিক্ষার দিকে থাকলেই তারও সুন্দরভাবেই রাজনীতিতে প্রভাব পড়ে, তারপর শিক্ষাটাতেও কোনো রাজনীতির প্রভাব পড়ে না। সেহেতু ছাত্ররা যেহেতু শুরু করছে, এটা একটা ভালো উদ্যোগ, এটা অবশ্যই তাদের শুভকামনা জানানোর মতো। ধন্যবাদ।
কথা হচ্ছে যে আসলে নতুন রাজনৈতিক দল আসতেছে, এটা অবশ্যই পজিটিভ দিক। আমরা চাই নতুন রাজনৈতিক দল আসুক, নতুন কিছু চিন্তাভাবনা সবার মাঝে আসুক। এটা যেন এই রাজনৈতিক দল যেন এই যে গত আঠারো ষোলো আঠারো বছর এই ফেসিস্টরা যেভাবে মানুষের উপর জুলুম করে গেছে, যেন নতুন রাজনৈতিক দলগুলো এসে এই ফ্যাসিস্টদের বিচারের সম্মুখীন করতে পারে। যদি এরা আবার নতুন করে ফেসি বা অন্য কোনো রাজনৈতিক দল যদি এখানে ফ্যাসিস্টদের মধ্যে আচরণ করতে চায়, তাহলে এগুলা যেন দমন করে এই রাজনৈতিক দলগুলো এভাবেই হয়ে উঠুক।
সবাই চাইবে হচ্ছে যে সেই তখনের মতো যেন না হয়, এখন সুন্দর একটা আমাদের দেশ হোক, সবার প্রত্যাশা, কারোর মধ্যে সেই হিংসা প্রতিহিংসা এগুলো না থাকুক, সবাই ভ্রাতৃত্বের মাধ্যমে এক হয়ে হিন্দু মুসলিম আমরা সবাই যারা আছি সবাই ভাই ব্রাদার। আপনি দিন শেষে দেখবেন আমরা বের হলে হিন্দু বলেন, বুদ্ধ বলেন, আমরা মুসলিম বলেন, সবাই একসাথে বসি, চা খাই, আড্ডা দিই, কিন্তু দিন শেষে ওই যে রাজনীতিক দিক দিয়ে গিয়ে আবার সেই কুন্দল সৃষ্টি হয়ে যায়, এ বলে এই সমস্যা, এ বলে এই সমস্যা। আমরা চাই সবাই একসাথে থাকি, একটা সুন্দর একটা দেশ হোক, সুন্দর একটা সমাজ হোক, সবাই মিলেমিশে থাকি, যেন আমার বোনদের আমরা আমাদের বোনরাও নিরাপত্তা থাকে এবং সবাই মিলেমিশে থাকতে পারি, সুন্দর একটা দিন হোক, সেটা আমরা আশা করি।
ছাত্রদের একটা নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ হচ্ছে, জাতি তাদের কাছ থেকে অনেক কিছু আশা করে, ওরা যাতে এই বৈষম্যহীনভাবে দেশকে পরিচালনা করতে পারে সঠিকভাবে, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন মুক্ত বাংলাদেশ যাতে গড়ে তুলতে পারে, আমাদের কামনা হচ্ছে এটা।
তারা জাতিকে যেন ঐক্যবদ্ধ রাখে, ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ যেন এইভাবে আজীবন থাকে এবং ফাঁসিবাদ যেন ফিরে আসার কোনো রাস্তা থাকলে, কোনো পথ থাকলে সেইসব রাস্তা পথ যেন তারা চিরতরে বন্ধ করে দেয়, যেন আমরা কথা বলার স্বাধীনতা পাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারে এবং তাদের পিছনে আমরা থাকবো। তারা এগিয়ে যাবে ছাত্ররা, এটাই আমাদের প্রত্যাশা। তাদের পিছনে যে কোনো সহযোগিতার জন্য আমাদের কাছে আহ্বান জানাবে, আমরা তাদের রাজপথে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ।
কাছে আমাদের আশা, ওরা যাতে বাংলাদেশকে এমন একটি দল উপহার দিতে পারে যার জন্য আমাদের এই সাধারণ মানুষ আমরা যারা আছি আমরা উপকৃত হই, সমাজ উপকৃত হয়, জাতি উপকৃত হয়।